আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম। খুব সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। এই যে দেখছেন আমি নিচের দিকে নেমে যাচ্ছি, সেটা হচ্ছে আলু কিভাবে চাষাবাদ করে এবং আলু কোথায় থাকে অনেকেই এটা জানে না। যেমন আমিও নিজেও জানি না, কিন্তু আলু কি গাছের উপরে থাকে নাকি মাটির নিচে থাকে, আর যদি মাটির নিচেই থাকে তাহলে সেটা কিভাবে উত্তোলন করতে হয়, সব কিছু আজ দেখিয়ে দিব আমার এই ভিডিওর মাধ্যমে। তো আমার এই ভিডিওটা না টেনে পুরোটা দেখে নেবেন, তাহলে দেখবেন অনেক কিছু জানার আছে, শেখার আছে এবং ভালোও লাগবে। আর এই যে আলু ক্ষেত, গোল আলু, নতুন আলু উঠে এসেছে এখন সিজন। আর এই পুরো ক্ষেতটাই হচ্ছে আমাদের। তো আমার সৌভাগ্য হয়ে গেল নিজেদের ক্ষেত বলে আমরা দেখতে পারছি এবং আমি সেটা ভিডিও করে নিচ্ছি আপনাদের জন্য। তো এখানে যখন আলু বীজ বোনা হয়েছিল সেই ভিডিওটা আমি আসলে করে রেখেছিলাম আমার মোবাইলে, তো সেটা আসলে জানি না কীভাবে ডিলিট হয়ে গেল। যাই হোক, আমি উত্তোলনটা আজকে দেখাবো এবং কোথায় আলু হয় সবই এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো এখানে দেখুন রহিম আলু গাছগুলো উঠাচ্ছে শুরুর দিকে। দুই মাস দশ দিন লাগে আলু পরিপক্ক হতে। তো হওয়ার পর ওরা দেখেই বুঝতে পারে, ওরা মনে হয় এক দুটো আলু উঠিয়ে দেখে আলুগুলো পরিপক্ক হয়েছে কিনা। তারপর এইভাবে দেখুন গাছগুলো উঠিয়ে নিচ্ছে। তো গাছের মধ্যে মাটির নিচে দেখা গেল আলু থাকে। আর এদিকে দেখুন আমাদের ছাগল ঘাস খাচ্ছে, কারণ বাড়ির উঠোনে অনেক ঘাস আছে, কিন্তু রহিম এখানে আমাদের ছাগলগুলোকে বেঁধে দিয়েছে, একদম তাজা অনেক ঘাস।
এই যে লেবু বাগান, আমাদের লেবু বাগানে লেবু হচ্ছে অনেক। আমাদের ছাগলগুলা ওখানে ঘাস খাচ্ছে,
তো ছাগলেরও খাওয়ার জায়গা চেঞ্জ করতে হয়, তাহলে ওরা খুব ভালো খায়।
কি সুন্দর খাচ্ছে দেখুন।
তো এখানে বেঁধে রেখেছে আর ওরা কাজ করছে।
চাঁদনি লেবু বাগানের ভিতরে ঢুকে গেছে লেবু ছিঁড়তে।
আর এদিকে লেবু বাগানটাও আমাদেরই। তো এই লেবু বাগান থেকে আবার দেখছি, দেখুন কি সুন্দর ফুল ফুটেছে।
লেবুর ফুল কিন্তু অনেক ঘ্রাণ।
লেবু ফুল দেখেছেন কি না জানি না আপনারা, লেবু ফুলে কিন্তু একদম লেবুর মতো ফ্লেভার। আর ওখানে ভাবি দাঁড়িয়ে আছে, আর আমি একটু গ্রান দিয়ে দিচ্ছি <laughs> আমাদের ছাগলকে।
নাও লেবু, লেবু ফুল খাও, লেবু ফুল খাও।
আমাদের আরও ছাগল আছে ভিতরের দিকে ঘাস খাচ্ছে।
ওদেরও রেস্ট আছে না ভাবি?
আর এদিকে চাঁদনি লেবু বাগান দেখে আর লোভ সামলাতে পারলো না, কারণ চাঁদনি অনেক লেবু পছন্দ করে সে গাছ থেকে।
কিরে বাবা, চাঁদনি আবার লেবু নিয়ে আসলো, ফ্রেশ লেবু খাবে। ব্যাগ আনতে পারলে না,
যদিও আমাদের কোনো প্রয়োজন নেই লেবুর, তারপরও সে লেবুগুলো তুলে নিচ্ছে।
ওদের কাছে থাকতে পারো, ওরা খাবার আনে। এই যে একটা ব্যাগ সারা চাঁদনি।
সে কিন্তু খালি লেবু ছিলে ছিলে খুব লেবু খায়, খুব টক পছন্দ করে।
ও
তো যাই হোক, আমি আবার
আমাদের অনেকগুলো লেবু বাগান আছে, এটা একটা লেবু বাগান।
আলু খেতে চলে যাচ্ছি। দেখুন এখানে মিজান এবং রহিম দুজনেই আলু গাছগুলো তুলে নিচ্ছে। আলু গাছ কিছুটা তোলার পর তারপর তারা একটা লাঙলের সাহায্যে আলুগুলো মাটির নিচ থেকে তুলে নিবে।
ওই শস্যও তো আমাদের, তাই না? ও যখন আলু বোনা হয়েছিল এরকম ভাবেই আইল করে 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 কিন্তু বোনা হয়েছে, যেরকম আল আল না আল করে করে বোনা হয়েছে।
হুম,
এখন আবার গাছগুলো কয় মাস লাগলো এই এটা হইতে?
সত্তর দিনের মতো, সত্তর দিন।
কত? সত্তর দিন।
হুম,
আচ্ছা, দুই মাস দশ দিন। দুই মাস দশ দিন পরে আলুগুলা উঠানোর উপযুক্ত, আলু উঠানোর উপযুক্ত হলো দুই মাস দশ দিন পরে। তো আলু ভালো হয় যদি বৃষ্টি না হয়,
পোকা মোকা নাই,
পোকা টোকা হয় না, কিছু হয় না, না?
পোকা হয় না, গাই গায় না।
আচ্ছা,
বৃষ্টি হলে আলু নষ্ট হয়ে যায়, বৃষ্টি হলে আলু নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, বৃষ্টি হলে নষ্ট হয়ে যায়। আবার এই বৃষ্টির জন্য অন্য ফসলও কি সুন্দর হয়, তাই না?
হুম,
অন্য ফসল আবার ভালো হয় বৃষ্টির জন্য।
সরিষা তো দিব,
সরিষা ক্ষতি হবে না বৃষ্টিতে? ও, ধান খালি ভালো হয় মনে হয়, ভুট্টা ভালো হয়।
বুটটা ভালো হইতো।
ওই তো বৃষ্টির সিজনে তোমরা এক জিনিস বুনো, আবার বৃষ্টির সিজন ছাড়া আরেক জিনিস বুনো, তাই না?
আমরা আগে জানতাম আসলে ফসলাদির জন্য বৃষ্টি হলে খুব ভালো।
হুম।
আসলে সব ফসলাদির জন্য বৃষ্টি ঠিক নয়, এক একটা ফসলের জন্য এক একটা সিজন আসলে ভালো।
আচ্ছা, এটা এটাকে কি বলে? লাল কাঠি।
লাল কাঠি,
লাল কাঠি। আর যেটা সাদা হয় ডায়মন্ড, সাদা ডায়মন্ড।
ডায়মন্ড। হুম, সাদা ডায়মন্ড।
বাহ, সুন্দর নাম তো।
এখানে লাল আলুকে নাকি ওরা লাল কাঠি বলে এবং সাদা আলু যেগুলো হয় সেগুলোকে নাকি ডায়মন্ড আলু বলে।
এখন আবার আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আলুগুলো মাটির নিচ থেকে উপরে তুলবে।
আমি আজ নতুনই শুনলাম এই কথাটা, জানি না আপনারাও জানেন কি না।
কত মন পুরা খেতে কত মন আলু হবে আন্দাজ?
আর কোনো হুম,
সত্তর আশি মন না? বেশিও হইতে পারে,
বেশিটা আমরা বলুন না তো,
বেশিটা তো ধরবা না, মানে মিনিমাম আশি মন হবেই।
তিরিশ হাজার হেঁটে ধরে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
বেশি হলো মাদ্রাসার কপাল।
মাদ্রাসার কপাল। হুম, মাদ্রাসার খাওয়া, বাচ্চাদের খাওয়াবো তো ওদের ভাগ্য ভালো থাকলে বেশি বেশি হবে, ওদের রিজিকের উপরে ডিপেন্ড করতেছে।
এই যে এখানে দেখুন কিভাবে লাঙ্গলের সাহায্যে মাটির নিচ থেকে আলুগুলোকে আবার তুলে নিচ্ছে। দেখুন সবগুলো আলু কিন্তু এই লাঙলের কারণে আলুগুলো উপরে উঠে আসছে, সবগুলো আলু উপরে উঠছে। একজন কয়েকজন এখানে গাছগুলা উঠাবে, তারপর মাটির নিচ থেকে আবার এইভাবে লাঙ্গলের সাহায্যে আলুগুলোকে উপরের দিকে তুলে দিবে। আর ওই দিকে দেখা যাচ্ছে কাশি, ভ্যাবল আরও আছে কয়েকজন, আব্দুল, তো সবাই আবার আলুগুলোকে এক জায়গায় ঠেক দিচ্ছে আর কি, তুলে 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 তারপর তারপর এই আলুগুলোকে পাতি করে নেওয়া হবে। কিন্তু এখানে কিন্তু আরেকটা কথা আছে, আলু কিন্তু বাজ দিবে। এখানে কিছু কিছু আলু একটু নষ্ট থাকবে, কিছু আলু সুন্দর থাকবে, কিছু ছোট কিছু বড়। তো সবগুলো আলুকে কিন্তু আলাদা আলাদা করে এগুলোকে আবার বাছাই করা হবে।
আয়সা পড়ো, একটা অটো ডাক দাও, উঠো। হুম, thank you, ধন্যবাদ তোমাকে এই ছাতাটা দেওয়ার জন্য।
আর এখন দেখব আলুগুলা কতটা সুন্দর হয়েছে। দেখুন এই যে এখানে তুলে রাখছে জায়গায় জায়গায়, এগুলোকে আবার পাতির মধ্যে নিয়ে নেবে। খুবই সুন্দর আলু, খুবই ভালো আলু হয়েছে। এবারে আলুর ফলনটা নাকি খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর আলু হয়েছে। মিজান দেখুন এখানে সব আলু ইয়া করে করে রাখা হচ্ছে। আচ্ছা আচ্ছা, তারও ভাত নিয়ে আসবে। ও আচ্ছা, এখন চলে যাচ্ছি। তো যাই হোক, ওরা আলুগুলা তুলবে, হয়তো আরও একদিন লাগবে সবগুলো আলু উঠাতে। তো তারপর আমরা বাড়িতে নেওয়ার পরে এগুলোকে বেছে বেছে ছোট থেকে বড় সব আলাদা করা হবে। তো তা ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবার চলে আসবেন ইনশাল্লাহ। চলেন ভাবি, ওই অটো নেই একটা, ওইদিকে যাই, হাঁটতে থাকি, সামনে অটো পাবো না। আসেন। এখন ওই যে রোদ, ছাতি এনে ভালো করছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লাগবো না, জান আপনি যান। না, আমার লাগবো না।
না কেন? মাস্ক ওই দিকটাতে যাইতে হইব না? ওই যে এখানে কি হালি বুনতেছে না?
খালি মানে কি?
আমি তো যাই না। ধানের গাছ এই যে এখানে পিছনে অটো ডাক দাও চাঁদনি।
এখন আবার ভ্যানে করে আরেকটা জায়গায় যাব। আমাদের একটা বেগুন ক্ষেত আছে, সেই বেগুন ক্ষেত দেখতে যাব কি অবস্থা, সাথেই থাকুন।
হ্যাঁ হ্যাঁ আসো আসো।
হাতে রাখো, এভাবে হাতে থাকবে, এভাবে হাতে।
তাল গাছের বাতাস যে এত শান্তি, এই জন্য তো তাল গাছের পাখা ইয়া পাখা বানায় না তাল গাছের পাতা দিয়ে।
হ্যাঁ, পাখার বাতাস ঠান্ডা।
হুম, এই যে এখানে রাখবেন, এই কলেজের এখানে একটু যান, ভিতরে ঢুকাই দেন, আমরা একটু দেখা যাই গাড়িতে বসে কি কাজ করতেছে। আজকে আজকে কাজ করে না?
কই খাওয়ার জন্য কিছু কেমন হয় নাকি?
ও খাওয়া।
এরপর চলে আসলাম আমাদের বেগুন খেতে। দেখুন কত বেগুন হয়েছে, দেখেই প্রাণটা জুড়িয়ে যায়।
এই যে এখানে দেখেন কত বেগুন হয়েছে, তাই না? হুম,
ওই যে ওই যে
নেন, আপনি পছন্দ করে নেন ভাবি, চাক ভাজা খায়েন, নেন, কিচ্ছু হবে না, নেন নেন।
না বেন
আরে খেয়াত ভর্তি বেগুন, এগুলো মাদ্রাসায় দেওয়া লাগবে। ওই যে পছন্দ করে নিব না ভাবি, বড় বড় দেখে। আমার ওগুলা ছিল না, আর বাসা বাড়িতে আছে, ভাবিরে দাও। হ্যাঁ দেখতে তো সুন্দর লাগে, ইস কি সুন্দর। এই যে লম্বা বেগুন আছে, কালকে কটা লম্বা বেগুন শান্তি, এই লম্বা বেগুন সির এখনই ছিঁড়া রাখি, তার তার উল্টা পাল্টা। এই যে এখানে লম্বা লম্বা বেগুন আছে, ছিঁড়ো দেখি। হ্যাঁ বড় বাত্তি থেকে দিও। হ্যাঁ এটা নাও, ওটা ছোট ছোট ছোটটা ছিল না, ও নাও। হুম হুম, ও সুন্দর হয়েছে, কি বড় হয়েছে, আরো বড় হবে।
কলা গাছ এগুলা
হ্যাঁ কলা গাছগুলো আমাদেরই তো বুনছে, নতুন বুনছে। ওই যে ওই যে আরেকটা দেখো, ইয়ে হয়ে রয়েছে। হুম বড় না? হুম, এক জায়গায় রাইখানো বেগুন, তুমি টাইম টাইম আছে, গাছ নষ্ট হইব না। হয় এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ বেশি বড় দেখা ছিল, বেশি ইয়াগুলা ছিল না, আবার
লম্বা নাই, এই পাশে ওই পাশে থাকতে পারে।
ওইদিকে থাকতে পারে। দেখো
এই পাশে নাই।
দু একটা গাছে হয়েছে আর কি, সবই গোল বেগুনের আসলে। এগুলা কি শাক ভাবি? শাক না?
না না জঙ্গল।
ও জঙ্গল। কোন ছোট্ট ছিল কেন? ছোট্ট ছিল না কত।
এ মাদ্রাসা ঢাকায় দিবার কইেন, মাদ্রাসা দিবার কইেন, ফিরে দিব।
হুম হুম,
এই দেখছেন এই গাছে কয়টা দেখছেন?
কোনটা?
এই দেখেন, এই যে দেখছেন, এটা ছিবার কইেন।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগে না এগুলো? আর বড় হইব, ছিটা ফেলাইছে।
এই যে গাছে আছে, এই যে গাছে, এই যে একটা ছিটতে পারবো না, ওইটা ওইটা ছিটতে
দি বড় না ভাবি? না এটা এটা আর বড় হইব, এটা না, খুব বড় হইলে ছিঁড়তে পারেন।
খুব বড় নাই এটা।
আর আমার এত লাগবো না কালকে, দেখি আপনি আরেকটা ছিঁড়ে নিয়ে নেন, একবারই ছিঁড়া ফেলে, আর দরকার নেই। দেন তো ভাবি, একদম বেশি বড় ছিঁড়েন। এই যে একটা আছে না, এটা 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 বড় হবে আরো। আয় হ্যাঁ দেখি দেখি, আল্লাহ কি সুন্দর বুড়া আঙ্গুল, দারুণ না?
এটা ছিললাম
কি দেখি, হ্যাঁ হ্যাঁ এটাও বড় হইব অনেক। ছিলে ছিল বাতি হয় নাই তো, বাতি হইছে?
বুঝছি, বেশি ভাবছি না আমার।
ওকে না, হুম আর লাগবো না।
লাগবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিবি কেমনি? কোথায় নে
দেখি, দেখো রাখ না, ছবি তুলি সামনে এনে রাখ।
এটা কেমন?
কত বড় হয়েছে না, অনেক বড় জাত তাহলে এটা।
এটা পাক পর কদিন গেলে পাক
দেখেন তো আর কয়েকদিন পরে পাইকা যাবে।
কদিন গেলে পাক। হ্যাঁ, এই রোজার মাসে খেয়ে
দেখি, হুম হুম হ্যাঁ হ্যাঁ ও অনেক সুন্দর পেঁপে হয়েছে, অনেক বড়। বাপরে, একটা দুই কেজি তিন কেজির কম না, অনেক বড়।
হুম, অনেক বড় হয়েছে।
এটা মানে বড় জাতেরই গাছ, বুঝছেন?
ওই ওইটাও বড় হইব, অনেক বড় হইব।
হ্যাঁ হ্যাঁ সবগুলাই মানে জাতি বড়।
হ্যাঁ।
হ্যাঁ এই যে এখানে আলুগুলো আনা হচ্ছে এরকম।
পয়সা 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 ধরি। হ্যাঁ।
এবার আলুগুলোকে সবাই মিলে বাছাই করে নিচ্ছে, ছোট বড় মাঝারি সব আলাদা আলাদা করে নিচ্ছে, আর বস্তাবন্দি করে সব প্যাক করে ফেলছে কোল্ড স্টোরেজ করার জন্য। আর দু তিন মাসের জন্য বাড়িতেই রাখা হবে। তো এই তো ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।